আসসালামু আলাইকুম, আশা করি সকলে সুস্থ আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলো মাশাআল্লাহ তারা খাওয়া দাওয়া করছিল। তো হঠাৎ করে খেয়াল করলাম যে এখানে কবুতরের ঘর দখল নিয়ে কিছু একটা চলছে। তো দেখলাম যে একটা কবুতর তার অন্য একটা ঘর দখলের জন্য এসেছিল। তো যে মেইন আর কি ঘরের মালিক সে চলে এসেছে সময় মতো এবং সেই কবুতরদেরকে বের করে দিচ্ছে। কবুতরের ঘর দখল করার বিষয়টা কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং এটা সবাই করে থাকে, জালালি হোক আর এমনি হোক, সব কবুতরই কিন্তু তাদের ঘর দখল করে রাখতে পছন্দ করে, কারণ ডিম বাচ্চার ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ। তাদের একটা সেফ জায়গাতে তারা বাচ্চা কাচ্চা করতে চায় এবং তাদের বাচ্চাদের রাখতে চায়। তো সেক্ষেত্রে কিন্তু এরকম ঘর দখলের বিষয়টা খুবই মজার এবং আমি দেখি যে সবথেকে বেশি শক্তিশালী সেই কিন্তু জায়গাটা দখল করতে পারে। এবং বিশেষ করে যদি কোনো নতুন কবুতর আসে তার ক্ষেত্রে এই জিনিসটা খুবই কঠিন হয়ে পড়ে কোনো একটা ঘর দখল করা। তো আমি চেষ্টা করি যে এই বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। এবং আমি এই যে দেখুন কবুতররা গ্রিড খাচ্ছিল, তো সেই ভিডিওটাও আমি করেছি আপনাদেরকে দেখানোর জন্য। এবং দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার কবুতরগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। এবং আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি যে আমার কবুতরগুলো আপনাদের দয়ায় খুবই ভালো আছে, সুস্থ আছে। আশা করি ভালো লেগেছে ভিডিও। আসসালামু আলাইকুম।